আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ভাইরা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে হুজুর, নিজে নিজে আমাদের জাদু বা সেহের বা বাচ্চার, আমার পরিবারের, আমার ওয়াইফের, আমার সন্তানের বদনজর, জিন জাদু আছে কিনা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য আমি আপনাদের একটা আমল দিয়ে দিই। এরকম দুইটা বোতল নেবেন, এরকম দুইটা বোতলে পানি নেবেন অথবা দুইটা গ্লাসে নিলে হবে। দুইটা বোতল পানি নিয়ে আগে কি করবেন, এখানে দুইটা বোতল, প্রথমে এই বোতল থেকে অল্প একটু আপনার সন্তানকে, আপনার বিবিকে অথবা আপনি নিজে খান। যেহেতু আপনাদের একই ফিল্টারের পানি, একই কলের পানি, দুইটা পানির স্বাদ একই হবে। নিন, দুইটা পানি কিন্তু একই রকম, স্বাদ কিন্তু আলহামদুলিল্লাহ একই রকম, তাই না? আচ্ছা, এখন যেটা করবেন, এটা খুব সহজ একটা আমল। এই দুইটা পানি খেলেন, দুইটা পানি এখন এই একটাকে এক সাইডে রেখে দেন। এবার এটাকে ধরেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পাঁচবার আউযু বিল্লাহ পড়ে ফু দেন। দুরূদ শরীফ পড়েন তিনবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়া শেষ। এবার আপনার কাজ হচ্ছে আয়াতুল কুরসি তিনবার পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তিনবার। এবার দোয়া ইউনুস 11 বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইভাবে 11 বার। এবার আবার তিনবার দুরূদ শরীফ। এবার নিয়ত করেন, আল্লাহ এই কোরআনের ওসিলায় কালামুল্লাহর শক্তিতে আমার সন্তান, যে যাকে পরীক্ষা করবেন, আমার সন্তান অথবা আমার নিজের অথবা আমার ওয়াইফ অথবা আপনার যার করবেন, আল্লাহ এই রোগীর যদি জিন, জাদু, সেহের, বান, টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক থেকে থাকে, আল্লাহ এই পানির স্বাদটাকে আপনি পরিবর্তন করে দেন হে আল্লাহ। এবার আপনি যখন হে আয়াত সমূহ যে পড়া হয়েছে, এই আল্লাহ এই আয়াতের নূরের শক্তিতে, আয়াতুল কুরসির নূরের শক্তিতে, দোয়া ইউনুসের নূরের শক্তিতে এই পানির স্বাদটা পরিবর্তন যেন হয়ে যায় দ্রুত, এইভাবে নিয়ত করবেন। এইবার কি করবেন, টেস্ট করবেন কিভাবে, এখানে কিন্তু দুইটা পানি। এবার আবার সেই এই পানিটা কিন্তু পড়া হয় না, এই পানিটা অল্প একটু খান, আস্তে আস্তে গিলবেন, আলহামদুলিল্লাহ স্বাভাবিক। এবার যে পানিটা পড়ছে এটা অল্প আগে মুখে নেবেন, আগে মুখে নেবেন, আস্তে আস্তে গিলবেন, আস্তে আস্তে।
কয়েকটা সুরত হবে। একটা হচ্ছে পানিটা মিষ্টি লাগবে। মিষ্টি লাগা মানে হচ্ছে বদনজরের সমস্যা। মিষ্টি লাগা মানে বদনজর কিছুটা আছে, কিছুটা হচ্ছে আপনার রেজাআত। রেজাআত মানে হচ্ছে মানে আমল ঠিক মতো করেন না, ঠিক মতো নামাজ কালাম পড়েন না, যার কারণে আমলের একটা বিদ্যুৎ ক্রিয়া আছে, ওইটা হবে আর কি। আর যদি পানিটা আঠালো হয়, আঠালো, আঠা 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 আঠা, দেখবেন ভারী ভারী লাগে, আঠা আঠা, তাহলে অবশ্যই আপনার কি আছে, জাদুর সমস্যা আছে। পানিটা ভারী ভারী আঠালো লাগে। আর যদি পানিটা তিক্ত লাগে, একটু তিক্ত লাগে, আঠালো প্লাস তিক্ত লাগে, তাহলে জিনের সমস্যা আছে। আবার দেখবেন এটা খাওয়ার পর আবার এটা কিন্তু পড়া হয় নাই, এটা স্বাভাবিক, কিন্তু দুইটার পানির স্বাদ পরিবর্তন হয়ে গেছে, তার মানে আপনার জিন, জাদু, সেহের, বানর সমস্যা আছে। আর যদি দুইটা পানি একই রকম লাগে পড়ার পরও, তার মানে আপনার জিন, জাদু, সেহের, বানর, কুফরির কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।